হ্যালো গাইজ, আমরা হলো চিড়িয়াখানা ঘুরতে এসেছি আর আমরা এনে টিকিট কাটতে যাই। দেখেন বান্দর খেলাটা কেমন সুন্দর। আর আমরা হলো দেখেন কই যাচ্ছি, আর আমরা চিড়িয়াখানা এসেছি।
চিড়িয়াখানায় এসেছি।
আর চিড়িয়াখানা দেখেন আমি উঠেছি, আমার ভাইয়ের সামনে বসেছি আর আমার ভাইয়ের পিছনে বসেছি। দেখেন কি বান এ দেখেন। আর হলো
আমরা টিকিট কেটে যাচ্ছি।
আমরা আমরা টিকিট কিনে আনতে যাচ্ছি আর আমি হাঁটছি। আর দেখেন এটা হলো টিয়া পাখি আর এটা হলো ময়না পাখি আর
অনেক যেতে পারছে।
অনেক জাতির পাখি আছে। এনে এনে বান্দর ইয়া বান্দর এনে বয়ে লেগেছে। আর বান্দরের খেলা দেখেন, দেখেন বান্দর আর বান্দর। এখানে বান্দর আমি পাতা খেতে দিয়েছি আর বান্দরে খাচ্ছে। আর দেখেন বান্দর হলো উট পাখি, আর উট পাখি দিয়ে আমি দেখছি কামড় দেয়নি। আর এটা হলো প্যাক চাও, ফড়িংয়ের চাও।
হরিণ,
এটা দেখেন আমি পাতা খেতে দিয়েছি আর এটা খাচ্ছে, একটা নিয়ে গিয়েছি। দেখেন বামটা নিয়ে গেছে। আর হলো ঝেবরা কি সুন্দর দেখছেন।
যাব
আর দেখেন জেব্রাটা কি সুন্দর। দেখেন আমি আমার মা আমার কই গাদা লাগছে, আমিও করলাম এটা গাদা। এই গাদা এই আমরা জীবনে গাদা দেখছি না। এই গাদা আপনারা দেখছেন খাতা দেখে?
কুমির,
না না কুমির না বাঘ। আর দেখেন আমরা যাচ্ছি, কি জানি কি
অনেক যেতে পাখি,
অনেক জাতের। আর ইয়া এখানে বান্দরের খেলা দেখেছেন, বান্দরের খেলা এটা দেখেন বান্দরের খেলা কেমন সুন্দর। আমি দাঁড়িয়ে আমাকে ছবি তুলছিল আর আমি হাসছিলাম। আর দেখে আর কুমির দেখছি আমি।
এটা কুমির।
আর আমি এমবে লাভ দিয়ে এমবে ফাঁদ দিয়েছি। আর দেখেন আপনারা ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ইয়া ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।